হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বরাবর মতো আমি আছি আপনাদের সাথে কাউসার চৌধুরী এবং আমার সাথে আছে HDD Computer. চলুন আজকে দেখি কোনো ঈদ অফার নেওয়া যায়নি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। প্রতিদিনের মতো আজকে আমরা শোরুমে চলে আসলাম, কিন্তু আজকে আসছে একটা বিশেষ কারণ নিয়ে।
জি, কি কারণ ভাইয়া?
আজকে ভাই আমরা ঈদ অফার চাই, ঈদ অফার, ঈদ অফার।
ঈদ অফার? মূলত আজকে তাহলে ঈদ অফার নেবেনই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আহ, তো চলুন বেশি কথা বলবো না, শুরু করা যাক। ঈদ অফারে কি কি কন্ডিশন রয়েছে, কি কি কনফিগারেশন রয়েছে এবং কি কি ডিসকাউন্ট রয়েছে।
এবং কি কি গিফট রয়েছে ঈদ অফারে?
আচ্ছা, কি কি গিফট রয়েছে সেটা তো জানেনই আপনারা, প্রতিনিয়তই দুই দুটি মোটরসাইকেল কিন্তু অবশ্যই পেয়ে যাবেন ঈদ অফারের উপলক্ষে।
বাইক,
একটি ল্যাপটপ নিলে দুই দুটি মোটরসাইকেল টোকেন ফ্রি। এরপরে রয়েছে একটি মাউস প্যাড এবং একটি ওয়্যারলেস মাউস এবং একটি laptop ব্যাগ। এই তিন তিনটে গিফট সম্পূর্ণ একদম ফ্রিতে রয়েছে প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে।
laptop নিলে এই তিন তিনটা, এক কথা চার চারটা গিফট ফ্রি।
চার চারটে গিফট সম্পূর্ণ ফ্রি।
তো দেখান আজকে আপনার কাছে কোন কোন কনফিগারেশনের ল্যাপটপ আছে,
তার ভিতরে একটি কথা বলি যে আজকে আমাদের যে বেশি বেশি শেয়ার করবে ফেসবুক থেকে তাদের জন্য কিন্তু একটা হট গিফট রয়েছে, যা দেখতে পাচ্ছেন একটি হেডফোন।
মানে শেয়ার করলে হেডফোন,
শেয়ার করলেই, ল্যাপটপ কিনলেই একটা হেডফোন গিফট, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে, ঈদ উপলক্ষে।
জাস্ট রমজান মাস,
ঈদের আর বেশি দিন নাই, এই জন্য আমরা আমাদের সব ক্লোজ হয়ে যাবে। এর জন্য কিন্তু এই হেডফোনটা কিন্তু একদম পুরো দামে গিফট হিসেবে পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ ফ্রিতে। বেশি বেশি শেয়ার করে চলে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ যে বেশি শেয়ার হবে তার জন্য এটা প্রযোজ্য,
যে বেশি সর্ব থেকে বেশি শেয়ার করবে তার জন্য এই গিফটটি।
বেশি শেয়ার করবে তার জন্য এটা প্রযোজ্য থাকবে। জি,
দেখেন আজকে আপনার কাছে কোন কোন কনফিগারেশনের ল্যাপটপ আছে, একটু মিডিয়াম থেকে শুরু করেন আর।
তো আমাদের কাছে সব মিডিয়াম থেকে শুরু করলে দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের একটি laptop Core i five second generation, golden কালারের ভিতরে।
র্যাম রোম
এটা র্যাম হচ্ছে চার জিবি, হার্ড ডিস্ক হচ্ছে পাঁচশো জিবি।
পাঁচশো জিবি, স্ক্রিন সাইজ কতটুকু আছে এটা?
জি, চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ, keyboard, touchpad, battery, all everything okay থাকবে ইনশাল্লাহ।
এটা কিবোর্ড টাচপ্যাড ওকে তো? ব্রেকআপ কতক্ষণ দেবে ব্যাটারি?
ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
দুই ঘন্টা। তো এটা আপনাদের পূর্বের প্রাইস কত ছিল এবং এখন ঈদ অফার, এক কথায় ঈদের বাজেট কত দিতে আছেন?
জি, এটা আমাদের পূর্বে প্রাইস ছিল বারো হাজার টাকা, সেখান থেকে মিনিমাম এক হাজার টাকা ডিসকাউন্টে এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা,
মাত্র এগারো হাজার টাকা, Core i five second generation, পাঁচশো G B hard disk, four G B RAM, চোদ্দ ইঞ্চি স্ক্রিন, গোল্ডেন কালারের ভিতরে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি।
ফুল ফ্রেশ কন্ডিশনের একটি laptop,
জি, এগুলো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি
দুই বছর free service warranty without parts.
without parts. জি,
তো এখন যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, এক কথায় ফ্রিল্যান্সিং গ্রাফিক্সে কাজ করার জন্য ল্যাপটপ খুঁজছে, তাদের জন্য সব থেকে বেস্ট কোয়ালিটিফুল ল্যাপটপ কোনটা হবে আপনার কাছে?
তো আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ কোনটা থাকে, সেটা হচ্ছে EliteBook series eight four zero G three.
Eight four zero G three,
জি, এটা হচ্ছে Core i five six generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, screen size চোদ্দ ইঞ্চি,
জি, চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ। এটা হচ্ছে ডিসপ্লে হচ্ছে F HD display.
F H D display, কি ব্যাকলাইট কিবোর্ড সহ নাকি?
জি, একদম ফুল এইচডি ডিসপ্লে যাকে বলে। এটা ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে এটা?
ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
দুই থেকে তিন ঘন্টা।
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি laptop. তো এটা আপনাদের পূর্বের প্রাইস কত ছিল এবং এখন ডিসকাউন্ট প্রাইস কত দিতেছেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে মাত্র পনেরোশো টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। Eight four zero G three core i five six generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, backlight keyboard সহ সিলভার কালার ভিতরে metal body, elite book series.
দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, metal body.
জি জি
তো এখন যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইন কাজ করার জন্য ল্যাপটপ খুঁজছে, তাদের জন্য সবথেকে বেস্ট কোয়ালিটিফুল ল্যাপটপ কোনটা হবে আপনার কাছে?
জি তাদের জন্য কিন্তু আমাদের পাশাপাশি হ্যাঁ পাশাপাশি একটি laptop রয়েছে four five zero G four.
মানে ডিসপ্লেটা একটু বড় সাইজের, four five zero G four
G four five zero G four ProBook series.
Pro সিরিজের কনফিগারেশন
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i five seven generation. এটা কনফিগারেশন হচ্ছে core i five seven generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, fully fresh condition, fifteen point six inch display.
fifty point six inch display.
জি,
তো এটার ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
এটা ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
দুই ঘন্টা। ফুল ফ্রেশ কন্ডিশনের laptop.
জি, Fully fresh condition.
আপনাদের প্রোডাক্টগুলোকে আপনারা কুরিয়ার মাধ্যমে সেল করেন?
জি, আমাদের প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার মাধ্যমে সেল করে থাকি।
তো এটা আপনাদের পূর্বের প্রাইস কত ছিল এবং এখন বর্তমান প্রাইস কত রাখতেছেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল তেইশ হাজার টাকা, সেখান থেকে মিনিমাম রমজান মাস উপলক্ষে ঈদ উপলক্ষে কিন্তু আমরা তিন হাজার টাকা ডিসকাউন্টে এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায় এই laptop আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এবং যে সকল ভাইরা আমাদের কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে
মানে কুরিয়ার পলিসিটা
তারপর আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে cash on delivery. পাঁচ জি পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবেন।
ক্যাশ অন ডেলিভারি। তো এখন যারা আজকে সব থেকে লো বাজেটের ভিতরে laptop খুঁজতেছে তাদের জন্য কোনটা আছে আপনার কাছে?
জি, আর যারা একেবারে সবচেয়ে লো বাজেটের laptop চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই ল্যাপটপটা কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে।
কনফিগারেশন এটা
এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে four five zero G zero, configuration হচ্ছে four i five four generation, তিনশো বিশ G B hard disk, four G B RAM.
তিনশো বিশ G B hard disk, four G B RAM.
জি,
এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা fifteen point six inch display.
এটা কিবোর্ড টাচপ্যাড অল ওকে তো?
এটা কিবোর্ডটা প্রবলেম আছে, টাচপ্যাড ওকে থাকবে, ইউএসবি সব কিছু ওকে থাকবে, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবে ইনশাআল্লাহ।
ইউএসবি তো ওকে আছে, মানে এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবে। এটা ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
এটা ব্যাটারি ব্যাকআপ
এর ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
এটা ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
দুই ঘন্টা।
জি, ফুললি ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশনের হবে। তো এটার আপনার পূর্বের প্রাইস কত ছিল এবং এখন ডিসকাউন্ট প্রাইস কত দিতেছেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল চোদ্দ হাজার টাকা, রমজান মাস উপলক্ষে মিনিমাম দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বারো হাজার টাকা। এখানে কিবোর্ডটা প্রবলেম হওয়ার কারণে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার টাকায় এই laptop আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
মাত্র এগারো হাজার টাকা।
জি, মাত্র এগারো হাজার টাকা, core i five four generation, তিনশো বিশ G B hard disk, four G B RAM, এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো এখন যারা একটু মিডিয়াম বাজেটের আছে তাদের জন্য কোনগুলো আছে?
জি
মানে এক কথায় মানে ভালো দামে কম খুঁজতেছে তাদের জন্য
জি তো তাদের জন্য আমাদের এই laptop কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে Core i five six generation ProBook series.
Core i five six generation ProBook series, RAM ROM
G, এটা হলো দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
জি, এটা হলো fifteen point six inch display, keyboard, battery, touchpad all everything okay থাকবে ইনশাআল্লাহ।
Screen size কত আছে এটা? Keyboard, battery, touchpad okay তো? তো এটা আপনাদের পূর্বের প্রাইস কত ছিল এবং এখন ডিসকাউন্ট প্রাইস কত দিতে যাচ্ছেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল উনিশ হাজার টাকা, সেখান থেকে মিনিমাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকায় এই laptop আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। ProBook series four five zero G three, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, fully fresh condition, fifteen point six inch display, metal body, ProBook series.
তো এগুলোর সাথে তো আপনার গিফট, ওয়ারেন্টি গ্যারান্টি সেমই রয়েছে।
জি, প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি একদম সেম এবং গিফটগুলো একদম সেম কোয়ালিটি দেওয়া।
তো এখন যারা আরেকটু মিডিয়ামের আছে তাদের জন্য কোনগুলো আছে?
তাদের জন্য কিন্তু আমাদের Asus ব্র্যান্ডের এই laptop কিন্তু বেস্ট কোয়ালিটিগুলো হয় ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, এর কনফিগারেশন
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i five four generation, পাঁচশো G B hard disk, eight G B RAM.
পাঁচশো G B hard disk, eight G B RAM.
G, চোদ্দ inch screen size, keyboard, touchpad, battery all everything okay থাকবে ইনশাআল্লাহ।
Screen size কত আছে এটার? Keyboard, touchpad, battery all okay তো? এটা আপনাদের পূর্বের প্রাইস কত ছিল এবং এখন ডিসকাউন্ট প্রাইস কত রাখতেছেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল সতেরো হাজার টাকা, সেখান থেকে মিনিমাম দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার টাকায় কোর I five four জেনারেশনের Asus ব্র্যান্ডের এই laptop আমাদের শোরুম থেকে নিতে পারবেন। চার এইট জিবি র্যাম এবং পাঁচশো GB hard disk.
Eight GB RAM, পাঁচশো G B hard disk, full fresh condition একটি laptop.
জি, fully fresh condition.
তো এখন যারা এডিটর, ব্লগার, মানে এক কথায় এডিট করার জন্য ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপ রয়েছে, তার ভিতরে একটা রয়েছে আমাদের, এটা হচ্ছে Core i five fifth generation.
Core i five fifth generation, RAM ROM পাঁচশো G B hard disk, four G B RAM.
জি, পাঁচশো G B hard disk, four G B RAM. G, fifteen point six inch display, দুই ঘন্টা, keyboard, touchpad all everything okay থাকবে ইনশাআল্লাহ।
Screen size কত আছে এটা? battery backup কতক্ষণ দেবে? কিবোর্ড, টাচপ্যাড ওকে তো? এটার প্রাইস বর্তমানে কত রাখতেছেন?
এটা আমাদের প্রাইস ছিল সতেরো হাজার টাকা, সেখান থেকে মিনিমাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকায় এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারেন। Four five zero G zero G one,
Full fresh condition একটি,
একদম fully fresh condition, Core i five fifth generation, পাঁচশো G B hard disk, four G B RAM.
পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
জি, এর পাশাপাশি কিন্তু আমাদের Asus ব্র্যান্ডের আরেকটি laptop রয়েছে গোল্ডেন কালার ভিতরে, একদম মেটাল বডি।
এটা কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Celeron six generation, Celeron six generation, পাঁচশো G B hard disk, four G B RAM, fifteen point six inch display, golden কালারের ভিতরে এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Celeron six generation, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
সেখান থেকে মিনিমাম দুই হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু মাত্র তেরো এক বারো হাজার পাঁচশো টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সেলেরন সিক্স জেনারেশন Asus ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন গোল্ডেন কালারের ভিতরে, ফিফটিন পয়েন্ট সিক্স inch display.
মাত্র বারো হাজার পাঁচশো টাকা সিক্স জেনারেশনের laptop, ধামাকা প্রাইস।
যারা একটু কম বাজেটে ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন, বিগ ডিসপ্লে যারা ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য এই laptop কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে।
তো এই পুরা ঈদের আগ পর্যন্ত তো আমাদের এই অফারটা চলবে।
পুরা ঈদ এক পর্যন্ত অফার দেবো আমরা ইনশাআল্লাহ।
তো এখন যারা আশপাশে আপনাদের শোরুমে আসার জন্য প্রস্তুতি নিতে আছে, তাদের একটু আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one nine five four two double three five two nine. পাশাপাশি আরেকটি নাম্বার থাকছে zero one three four eight seven eight three six five zero. আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাইকনটি বাজিয়ে দেবেন। প্রত্যেকটা ল্যাপটপে আপডেট, নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে রাখবেন কাউসার চৌধুরী। তো আজকের মধ্যে এখানে বিদায় দেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।